নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ বৈশাখ মাসের বারো তারিখ এবং এপ্রিল মাসের পঁচিশ তারিখ বৃহস্পতিবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা তেরো মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা আটান্ন মিনিটে। প্রতিপদ প্রাপ্ত পাঁচটা চৌচল্লিশ, বিশাখা নক্ষত্র রাত্রি একটা আঠাশ, ব্যতিপাত যোগ শেষ রাত্রি চারটা তেরো, কৈলব্যকরণ প্রাপ্ত পাঁচটা চৌচল্লিশ গতি তৈতুল্যকরণ, সন্ধ্যা ছয়টা ছয় গতি গড়করণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তুলা রাশি, শূদ্র বর্ণ মতারম্ভে ক্ষত্রিয় বর্ণ রাক্ষসগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশস্তরী বৃহস্পতির দশা। রাত্রি সাতটা ছয় গতে বৃশ্চিক রাশি বিপ্রবর্ণ, রাত্রি একটা আঠাশ গতে দেবগণ, অষ্টোত্তরী ও বিংশস্তরী শনির দশা। মৃত্যু দ্বিপাদ দোষ, প্রাত পাঁচটা চৌচল্লিশ গতে ত্রিপাদ দোষ, রাত্রি একটা আঠাশ গতে একপাদ দোষ। আজকের যোগিনী পূর্বে প্রাত পাঁচটা চৌচল্লিশ গতি উত্তরে। আজকের কালবেলাদি দুইটা সাতচল্লিশ গতি পাঁচটা আটান্ন মধ্যে। আজকের কাল রাত্রি এগারোটা ছত্রিশ গতে একটা মধ্যে। যাত্রা নাই, রাত্রি একটা আঠাশ গতি যাত্রা শুভ, দক্ষিণে নিষেধ। রাত্রি দুইটা বাহান্ন গতি উত্তরে পশ্চিমেও নিষেধ। আজকের শুভ কর্ম নাই, বিবিধ বা শ্রাদ্ধ দ্বিতীয়ার একদিষ্ট ও সপিগুণ। স্বামী বিজ্ঞানানন্দের তিরোভাব দিবস অর্থাৎ পঁচিশে এপ্রিল এপ্রিল উনিশশো আটত্রিশ। বিশ্ব ম্যালেরিয়া বিরোধী দিবস পঁচিশে এপ্রিল। আজকের মাহেন্দ্র যোগ দিবা ছয়টা ছেচল্লিশ মধ্যে ও দশটা পনেরো গতে বারোটা একান্ন মধ্যে। অমৃত যোগ রাত্রি বারোটা চল্লিশ গতি দুইটা পঞ্চাশ মধ্যে।